উদয়পুরে বড় বাজেটের পুজোর মধ্যে একটি অন্যতম ক্লাব হলো ইয়ুথ ক্লাব। ইয়ুথ ক্লাব এবারে থিম নিয়ে এসেছে শীষমহল। থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের অনুকরণে তৈরি করা হচ্ছে। এরই মধ্যে আকাশের সাদা মেঘের ভেলা, শরৎ ভোরে শিশির ভেজা শিউলি স্নান জানান দিচ্ছে মা আসছেন। তাই তো আগমনীর আহ্বানে মাকে বরণ করতে সেজে উঠেছে পাহাড় থেকে সম্মত। ইয়ুথ ক্লাব তৈরি দুর্গাপূজার মহামিলনের উৎসবে দর্শনার্থীদের মন জয় করতে সুসজ্জিত প্যান্ডেল এবং আলোকসজ্জা ধীরে ধীরে সেজে উঠেছে উদয়পুর ছনবন থেকে রাজারবাগ পর্যন্ত। পুজো কমিটির কর্মকর্তারা জানান, এবার তাদের বাজেট নেই, কারণ বন্যার কারণে এবার তারা এলাকা থেকেই চাঁদা তুলে পূজা করা হচ্ছে। এবারে তাদের ক্লাবের মণ্ডপ সজ্জায় মোক্ষদা ডেকোরেটর নদিয়া থেকে আনা হয়েছে এবং এই মণ্ডপ সজ্জার শিল্পী হলেন চিরঞ্জীব ঘোষ অ্যান্ড ব্রাদার্স। আলোকসজ্জায় আছে নদিয়া থেকে বিশ্বাস ইলেকট্রিক। ছোট বড় মিলিয়ে আলোক বাহারি মন মাতাবে এমনই আশা ক্লাব কর্তৃপক্ষের। পঞ্চমীর দিন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠকের হাত ধরে এই মেলার উদ্বোধন হবে। সেই দিন সাংস্কৃতিক সঙ্গীত পরিবেশন করবেন স্বপন চক্রবর্তী ও অন্যরা। আধুনিক সঙ্গীত পরিবেশন করে দর্শনার্থীদের মন মাতাবেন মুম্বাই প্রশিক্ষণপ্রাপ্ত শিল্পী নবনীতা সাহা। নবমীর দিন থাকবে অন্নভোগের ব্যবস্থা। পূজার চার দিন থাকবে রাজ্যের এবং রাজ্যের বাইরের শিল্পীদের দ্বারা নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। ইয়ুথ ক্লাব সামাজিক সংস্থার মূলক কাজ হাতে নিয়েছে। রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, দুর্গাপূজা উপলক্ষে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ, খেলাধুলার সামগ্রী বিতরণ সহ নানা ধরনের কর্মযজ্ঞ তারা হাতে নিয়েছে। রাজ্যকে নেশামুক্ত করার যে আহ্বান রাজ্য সরকার দিয়েছে সেই ব্যাপারে থাকবে ব্যানার। পূজা কমিটি আশা করে প্রতি বছরের মতো এই বছরও এই মহামিলনের উৎসবে মা দুর্গার আরাধনার ক্লাব প্রাঙ্গণে জাতীয় উপজাতি দর্শনার্থীদের ভিড় ঐক্যতার উৎসবে পরিণত করবে বলে আশা ব্যক্ত করেন।
উদয়পুরবাসী তথা উদয় Tripura বাসীকে সাদর আমন্ত্রণ জানাই। এবার আমাদের যে ইয়ুথ ক্লাবের মণ্ডপ সজ্জায় রয়েছে শীষমহল, এটা থাইল্যান্ডের এক বুদ্ধ মন্দিরের আদলে হয়েছে এবং মণ্ডপ সজ্জা করেছেন মুকসুদা ডেকোরেটর, নদিয়া, কলকাতা। আলোকসজ্জায় রয়েছে বিশ্বাস ইলেকট্রনিক্স, নদিয়া, কলকাতা এবং মৃৎশিল্পী রমেশ পাল, উনি নবদ্বীপ, কলকাতা। আমাদের এবার পূজার বিশেষ আকর্ষণ হচ্ছে পঞ্চমী থেকে দশমী অবধি সাংস্কৃতিক অনুষ্ঠান Tripura র শিল্পীদের দ্বারা। আর নবমীতে আমাদের মহাপ্রসাদ হবে।
তারপর আমাদের এই উদ্বোধন হবে সাত তারিখ চতুর্থ দিন এবং উদ্বোধন করবেন Tripura র অর্থমন্ত্রী মাননীয় প্রণজিৎ সিংহ রায়। সম্মানিত অতিথি হিসেবে থাকছেন Tripura বিধানসভার বিধায়ক মাতারবাড়ি শ্রী অভিষেক দেবরায় মহোদয় এবং সম্মানিত অতিথি হিসাবে থাকবেন Tripura গোমতী জেলার এসপি নমিত পাঠক মহোদয়। এবং এবার আমাদের সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এলাকার যে বন্যা দুর্গত এবং দুস্থ পরিবার আছে তাদের মধ্যে আমরা মশারি এবং বেডশিট আমরা বিতরণ করব। এর মধ্যে দিয়ে আমাদের এবং যে স্পোর্টসের যে খেলোয়াড় আছে আমরা সাতজনকে আমরা সংবর্ধনা দেব। এর মধ্যে দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান শেষ হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.